Primary TET pass 2022-23, প্রত্যেকের মনে এই প্রশ্নটা রয়েছে, শুধু প্রাইমারি টেট পাসদের মনেই নয়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যার সাথে দেখা হবে, যদি 25 সালে ইন্টারভিউ শুরু হয়ে যায়, চাকরি পেতে কতদিন লাগবে, কী রে কবে কি চাকরি পাবি, বা যাদের একটু বয়স বেশি রয়েছে 35-এর উপরে, 30-এর উপরে যাদের রয়েছে, এই প্রশ্নটা নিয়ে অনেকেই চিন্তিত, যদি 25-এও ইন্টারভিউ শুরু হয় তাহলে চাকরি পেতে কতদিন লাগবে। তো এই নিয়ে কিছু কথা বলবো, তাই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং 22-23 টেট পাস হলেই দেখবেন, বাকিরা কেউ দেখবেন না। কারণ যারা ডিএলএড করেননি, টেট পাস করেননি, তাদেরকে এটা হাস্যকর ভিডিও মনে হবে, বেকার একটা ভিডিও মনে হবে, আমি বেকার বলছি এবং একটা গুরুত্বহীন ভিডিও মনে হবে, তাই ওনারা দেখবেন না। কিন্তু 22-23 টেট পাস যদি হয়ে থাকেন অবশ্যই দেখবেন। এখানে আমি আমার ব্যক্তিগত কিছু মতামত দেবো, এমন নয় যে আমি যেগুলো বলবো সেগুলোই ঠিক, বা আমি যদি বলে দিই যে এই দিনের মধ্যে হবে এই দিনের মধ্যে হয়ে যাবে, এমন নয়। আমি নিজের একটা ব্যক্তিগত মতামত দেবো, সেখানে আপনার মতামত আলাদা হতেই পারে। আমরা শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষাবিজ্ঞান পড়েছি, প্রত্যেকটা মানুষেরই সারা পৃথিবীতে 800 কোটি জনসংখ্যা রয়েছে, 800 কোটি মানুষেরই বুদ্ধিমত্তা, চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা, তাই আপনার মতামতটা আলাদা হতে পারে। এখানে শুধুমাত্র আমি আমার মতামত দেবো। তা সত্ত্বেও যদি ভিডিওটা কেউ দেখেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না, আর নাহলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবারে সবার প্রথমে হচ্ছে যে 25 সালে কি ইন্টারভিউ হবে? দেখুন অবশ্যই হবে, কারণ পর্ষদ সভাপতি নিজে বলেছেন জুলাই মাসে, এটা জুলাই মাস চলছে, ওবিসি মামলা যদি নিষ্পত্তি হয়ে যায় তাহলে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। যদি 25 সালে ইন্টারভিউ শুরু হয়, ধরুন 25শে জুলাই ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে গেলো, আগস্টে ইন্টারভিউ শুরু হতে পারে, সেপ্টেম্বর হতে পারে, মানে 25-এর মধ্যে অবশ্যই হবে। এটা পর্ষদ সভাপতির কথা অনুযায়ী বলছি, আমি বলছি বলে নয়। তাহলে যদি 25 সালে ইন্টারভিউ শুরু হয় সেক্ষেত্রে কতদিন লাগতে পারে? দেখুন ইন্টারভিউ চলতে চলতে প্রায় 6-7 মাস লেগে যাবে, কারণ যদি এপিসি ভবনে হয়, আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে, যদি 25-এ শুরু হয়ে যায়, ধরুন সেপ্টেম্বরে নোটিফিকেশন দিল, ঠিক আছে, অনেকে বলছে সেপ্টেম্বরের আগে দিবে না, 22-23 টেট পাসদের মধ্যেই বলছি, আর আমি ধরে নিচ্ছি সেপ্টেম্বরেই দিল, বা সেপ্টেম্বর কেন, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরেই দিল আমি ধরে নিচ্ছি, সেখানে ইন্টারভিউ হতে 6-7 মাস লেগে যাবে, 8 মাসও লেগে যেতে পারে। যেহেতু এপিসি ভবনেই হবে এটা বলেছে প্রত্যেকেই, আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে কলকাতাতে, তো ইন্টারভিউ নিতে একটা সময় লাগবে, তারপর কাউন্সেলিং আছে, এই সমস্ত কিছু প্রক্রিয়া, নিয়োগ সমস্ত কিছু করতে সময়টা 26-এর শেষের দিক বা 27, আমি আবার বলছি 26-এর শেষের দিক অথবা 27 সালকে চলে যেতে পারি। তাই যারা এই বিষয়টা নিয়ে বিশেষ করে চিন্তা করেছেন, আমি বলবো কেউ একদম চিন্তা করবেন না। আপনারা আপনাদের বা আমরাও যদি আমি নিজেকেও বলি, টেট পাস হিসেবে আমাদের শুধুমাত্র আমাদের হাতে যেটা রয়েছে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া, কারণ কবে নিয়োগ হবে সেটা 27 সালের শেষের দিক, 26 সালের শেষের দিক বা 27 সাল, বা এমনকি কিছু সমালোচক পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজনের কথা অনুযায়ী যদি ধরে নিই, অনেকে বলছে 28 সালকেও চলে যাবে। যদি 28 সালকে চলে যায় আমরা কি কিছু করতে পারবো? সেটা আমাদের কোনো হাত নেই। আমরা যেটা করতে পারি, ইন্টারভিউ প্রস্তুতি নিতে পারি, সেটা আমার সেপ্টেম্বরে নোটিফিকেশান আসুক, আগস্টে আসুক, নভেম্বরে আসুক, বা যদি 25 সালে নাও আসে 26 সালেও আসে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এটুকুই করতে পারি, আমরা যেহেতু টেট পাস করে আছি এত বছর ধরে, ডিএলএড করে 2 বছর 3 বছর ধরে, হ্যাঁ, তারপর এত কঠিন একটা পরীক্ষা পাস করি, 6,20,000 পরীক্ষা দিয়েছিল 22 সালে, মাত্র 1,50,000 পাস করেছি। তো এত কঠিন পরীক্ষা পাস করার পর আমরা 2 বছর নোটিফিকেশান আসেনি, এতদিন ধৈর্য ধরে আছি, কেউ কেউ তো 5 বছর ধৈর্য ধরে আছে, 6 বছর 7 বছর, এত বছর ধৈর্য ধরার পরেও যখন নোটিফিকেশান আসবে সেই ইন্টারভিউটা আপনি ভালো করে দিবেন, সেটা সম্পূর্ণ আপনার হাতে রয়েছে। তো আমাদের হাতে যেটা রয়েছে, ইন্টারভিউর প্রস্তুতি ভালো করে নেওয়া এবং যখন ইন্টারভিউ হবে সেটা সেপ্টেম্বরে আসুক, আগস্টে আসুক বা নভেম্বরে আসুক বা যদি 26 সালও আসে, সমালোচকদের কথা অনুযায়ী, পর্ষদ সভাপতির কথা অনুযায়ী এবং আমার ব্যক্তিগত মতামত 25 সালে আসবে। সে যখনই আসুক সেটা তো আমরা কেউ জানি না, সেটা পর্ষদ সভাপতি জানেন। সেই সময় ইন্টারভিউটা ভালো করে দিয়ে ভালো নাম্বার পাওয়া, ভালো ফল করা, ভালো স্কোর করা, সেটা আমাদের সম্পূর্ণ হাতে রয়েছে। ভালো করে ইন্টারভিউ দিলে ভালো স্কোর হবে। এবং যদি আগের বছরের নিয়োগটা দেখেন, মানে 23 সালে যে নিয়োগটা হলো, 24 সালে, 14 সাল এবং 17 সাল থেকে একাডেমিক স্কোর যার যেটা ছিল অবশ্যই ছিল, সেটা তো পরিবর্তন করা যাবে না। অনেকে 10-এ 10 পেয়েছে, 9 পেয়েছে, 9.5 পেয়েছে, 8.5 পেয়েছে এবং তারাই ভালো স্কুলে সুযোগটা পাবে, তাদের পছন্দের স্কুলে যদি যাদের ভালো স্কোর থাকবে। সেক্ষেত্রে আপনার ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যেটা আমাদের হাতে রয়েছে, কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, এগুলো করবে, এগুলো বাদ দিয়ে আমাদের হাতে যেটা রয়েছে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া, ইন্টারভিউ প্রস্তুতিটা ভালো করে নিয়ে ইন্টারভিউটা ভালো করে দেওয়া। তো সেটা আমরা ভালো করে দেবো। কবে আসবে, যে 25 সালে যদি ইন্টারভিউ শুরু হয় বা যদি 25 সালেও না হয় 26 সালে হয়, তাহলে চাকরি পেতে কতদিন লাগবে, 27 সাল, 28 সাল কতদিন লাগবে, এগুলো ভেবে কোনো লাভ নেই। এগুলো ভাবলে আপনি এই মুহূর্তে যেটা করছেন, ধরুন অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, যাদের 27-এর মধ্যে বয়স রয়েছে, জেনারেল হলে, SC ST OBC হলে 32-এর মধ্যে বয়স রয়েছে, বা আপনারা যে কোনো পড়াশোনা করছেন বা যে কোনো ব্যবসা, যে কোনো কাজ, যে কোনোভাবে টাকা রোজগার করছেন, যে কোনো কাজ করছেন, সেটাই ভালো করে মন দিয়ে করতে পারবেন না। এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কী আর বলবো। তো এটুকুই বলবো, যারা বারবার এই প্রশ্নগুলো করেন, কমেন্টও করেন যে 25 যদি ইন্টারভিউ হয় চাকরি পেতে এখন অনেক দিন লেগে যাবে, 27, 28, 29, 30, কে বলছে 30-এর আগে হবে না, কে বলছে 35-এর আগে হবে না, এরকম নানা রকম কথা বলছে। এগুলো একদম ভুল ধারণা। এগুলো শুধুমাত্র সমালোচক যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা যেহেতু কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, কারণ ওনারা যে কাজটা করছেন আমরা তো এই মুহূর্তে করতেই পারবো, কিন্তু ওনারা কিন্তু কখনোই প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। যখন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, আমরা এই মুহূর্তে যে কোনো কিছু কাজ করে, মানে যারা 22-23 টেট পাস করে আছে তাদের কথা বলছি, যে কোনো কাজ করতে করতে, যে কোনো কিছু করতে করতেই ইন্টারভিউতে চাকরি পেতে পারি আমরা প্রত্যেকে যারা 22-23 টেট পাস রয়েছি। কিন্তু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা সমালোচক যারা ডিএলএড করেন, টেট পাস করেনি, ওনারা কখনোই কোনো দিনও সুযোগটা পাবে না। তাই আমাদেরকে নানা রকম কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। সেই নিয়ে আমার অনেক ভিডিও আছে, তার কী কী কথা বলে চেষ্টা করে সেটা আপনারা প্রত্যেকে জানেন। আপনাদেরকেও শুনতে হয় নানা রকম নানা রকম কথা, এমন এমন কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে যে 30 সালের আগে চাকরি হবে না, ইন্টারভিউ আর কখনোদিনও হবে না, 5 বছর এখন কিছুই হবে না, এই সরকার থাকলে, এই একটা কথা শুনতে হয় আমাকে, এই সরকার থাকলে কিছু হবে না, এটা আবার কেমন কথা? তাহলে আগের বার যে নিয়োগটা হলো 24 সালে, সেটা কোন সরকারের ক্ষেত্রে হলো? এটা আমি বলে রাখি, এটা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে এই সরকার থাকলে নাকি, আমি বাকিটা খুলে বলছি না, এরকম অনেকে বলে, ঠিক আছে, এটা আমি বলেই দিলাম। তা আগে যে নিয়োগটা হলো সেটা কী করে হলো, কোন সরকারের ক্ষেত্রে হয়েছে? এই সরকারের উপরেই তো হলো, সরকার থেকেই, এই সরকার তো দিয়েছে। 24 সালে যে নিয়োগটা হলো 14 সাল থেকে 17 সাল থেকে। তো থাক, ওইসব নানারকম লোকের কথা একদম কান দেবেন না। আপনার হাতে যেটা রয়েছে, আপনার প্রস্তুতি, আপনার পড়াশুনো, এগুলো আপনি মন দিয়ে করতে পারবেন। কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, একদম কান দেবেন না। যদি কেউ ভালো উপদেশ দেয় অবশ্যই নিতে যাবেন, আর যে কেউ নেগেটিভ কথা বলবে তার কাছ থেকে দূরে সরে যাবেন। সবসময় পজিটিভ থাকবেন, কারণ পজিটিভ থাকলে আপনি এই মুহূর্তে যে কাজটা করছেন সেটা কোনো ব্যবসা হতে পারে, কোনো পরীক্ষার পড়াশোনা হতে পারে, চাকরি পরীক্ষার পড়াশোনা হতে পারে, টিউশন পড়া থেকে যে কোনো কাজ হতে পারে টাকা রোজগারের জন্য।
কারণ এটাও আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কি আর বলবো, টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাই টাকা রোজগারের জন্য আপনাকে তো অন্য কিছু করতেই হবে যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশান আসছে। ইন্টারভিউ নোটিফিকেশান আসলে সেখানে আপনি গেলেন, ইন্টারভিউ দিয়ে ভালো ফল থাকলে, ভালোভাবে ইন্টারভিউ দিতে পারলে, আপনার একাডেমিক ভালো থাকলে অবশ্যই সুযোগ পাবেন। এবার যাদের কমও রয়েছে একাডেমিক, সেই নিয়ে আমার ভিডিও করা আছে, সেটা তো কিছু করার নেই, কম থাক বা বেশি থাক সেটা পরিবর্তন করা যাচ্ছে না। আপনি ইন্টারভিউতে 10-এ 10 পেতে পারেন, 9 পেতে পারেন, 8-এর উপরে পেতে পারেন, সেটাতে ফোকাস করুন। 25 সালে ইন্টারভিউ হলে কবে চাকরি পাবো, 27 সাল 28 সাল, বা লোকে তো বলছে হবেই না, 30 সালের আগে হবে না, এই যে নানারকম ভুলভাল কথা, এগুলো একদম কান দেবেন না, তাহলেই অবশ্যই সফল হবেন।